হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর এইভাবে ভ্লগ শুরু করছি। তো আজকের ভ্লগ একটা ডেলি বেস ভ্লগ হতে চলেছে। তো এখন বানাবো তোমাদের দাদাভাইয়ের জন্য চা। চা আমিও খুব কম খাই, তোমাদের দাদাভাইও খুব কম খায়। তো আজকেও চা খেতে চাইলো, তো এখন চা বানাতে যাবো। তো তোমরা আমার সাথে চলো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আজকে গোটা দিনটাই ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। এরকম গোটা দিনের মানে পুরো দিনের ভ্লগ ভিডিও আমার খুব কমই পোস্ট করা হয়, মানে পুরো সকাল থেকে নিয়ে রাত্রিবেলা। আসলে ভ্লগগুলো তো খুব বেশি বড় হয় না, তো পুরো দিন কি করছি সমস্ত কিছুই যদি ভ্লগের মধ্যে আনতে চাই একটা ভ্লগে, তো ভ্লগটা অনেক বড় হয়ে যায়। তো আজকে তাও চেষ্টা করলাম যে সারাদিনের টুকটাক খুঁটিনাটি কাজ তো আমি আর সেভাবে তোমাদের সাথে শেয়ার করি না, ওই সারাদিন টুকটাক কি রান্নাবান্না করলাম এই সমস্তই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে মানে কি বলবো, আমার তো এমনিতেই তিনবারই রান্না করতে হয়, তোমাদের দাদাভাই আসলে তিনবার, আর আমি আর তিতিন যখন থাকি তখন দুবার করি, কোনো কোনো দিন তিনবার। তো আজকে ভেবেছি জানো তো সকালবেলা বানাবো একটু আলুর পরোটা। তো আলুর পরোটা বানাবো আর তার মধ্যে একটুখানি চিজ দিয়ে দেবো, মানে চিজের ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে, সামান্য একটু চিজ অ্যাড করে দেবো আলুর স্টাফিংটার মধ্যে, তো খেতে টেস্টটা আরও সুন্দর লাগবে। তো আজকে ভেবেছি আলুগুলো মাইক্রোওয়েভেই একটুখানি তোমার বয়েল করে নেব। ওই কী বলো তো, প্রেশার কুকারের মধ্যে নিয়ে যদি বয়েল করতে চাই, আবার প্রেশার কুকারটাকে মাজো পরিষ্কার করো কি দরকার, মাইক্রোওয়েভের মধ্যেই আজকে আলুটাকে বয়েল করতে দিয়েছি। আর আলুটা ওদিকে বয়েল হতে হতে এদিকে বাসনগুলো আমি সব মেজে নিয়েছি। এদিকে দেখো আলুটা তোমার বয়েলও হয়ে গেছে, 7 মিনিটের জন্য দিয়েছিলাম। তো এখন এটা ভীষণ গরম, একটু পরে বার করব। আর তার মধ্যে এদিকে আমি দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি। তো এই দিকে মানে কি বলো তো, এরকমভাবে করলে না কাজগুলো আর কি টুকটাক সমস্ত কাজ মানে একটা সময়ের মধ্যে অনেকগুলো কাজ করাও যায়, আর কাজটা তাড়াতাড়িও হয়। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আমি কিন্তু এর মধ্যে একটুও জল অ্যাড করিনি, জাস্ট আলুগুলো ধুয়েই দিয়ে দিয়েছি।
অন্যদিন জানো তো রাত্রিবেলা আমি ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘর পুরো একদম ক্লিন করে তারপর যাই, কিন্তু আজকে রাত্রিবেলাতে যেহেতু আমি বিরিয়ানি বানিয়েছিলাম, তো অনেকটা লেটলি প্রসেস তো হয় বিরিয়ানির, আর তারপরে খাওয়া দাওয়া করতেও অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর বাসন টাসন মাজিনি, বাসনগুলো ছিল আজকে সকালবেলাতে মেজে নিলাম। তো দেখো এখানে আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। আর এখানে আমি আটা মাখছি আর কি। আমি কিন্তু এই স্টাফিং পরোটাগুলো আটা দিয়েই করি, আমার ক্ষেত্রে আটা দিয়ে বেলতে আমার সুবিধা হয়। তো অনেকেই ময়দা দিয়ে করে, কিন্তু আমি ময়দা দিয়ে করতে পারি না, মানে আমি বেলতে পারি না ময়দা দিয়ে খুব ভালো। তো এখানে দেখো পেঁয়াজ আর একটাই লঙ্কা দেবো, যেহেতু টিফিন খাবে। তো পেঁয়াজ লঙ্কা আর মানে জিরে এগুলো তো একটু ফোড়ন দিয়ে লাস্টে তো একটু মশলা, তোমার কি বলবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তারপর চিকেন মশলা এগুলো দিয়ে স্টাফিংটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে চিজের কিউব নিয়ে নিয়েছি, একটা করে চিজ ওপরে গ্রেট করে দেব। দেওয়ার পর মানে কি বলবো ওইটুকু যেটুকু আলুর সাথে চিজটা থাকবে ওইটুকুই প্রথমে করে নেব, তারপর একটু একটু করে আবার গ্রেট করে নেব, ঠিক আছে। মানে ওইভাবে আলুর মধ্যে একেবারে মিশিয়ে নিলাম না, ওপর থেকেই দিলাম চিজটা। তো তোমরা যারা আলুর পরোটা করো তারা কিন্তু এইভাবে একদিনকে মানে করে দেখতে পারো, ভালো লাগে খেতে। মানে যারা আর কি চিজের ফ্লেভারটা পছন্দ করে, এইভাবে আলুর পরোটার মধ্যে একটুখানি যদি চিজ অ্যাড করো খেতে ভালো লাগবে। তো এখানে আমি আলুর পরোটা বানাচ্ছিলাম আর একটা বানানো হয়ে গেছে। তো প্রথমটা আমি গিয়ে তিতিনকে দিয়ে আসলাম, ও একটু একটু খেতে থাক, তারপর আমি বানিয়ে নিয়ে গিয়ে একবারে আমরাও খাবো আর ওকেও খাইয়ে দেবো। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো আজকে হবে ট্যাংরা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, মানে হয়েছিল আর কি ট্যাংরা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে কলার খোসা বাটা। সকালবেলা ওই যে পরোটার স্টাফিংটা একটু রয়ে গেছে, ওটা খেয়ে নেব আমরা। আর কালকে জানো তো ইলিশ মাছ রয়ে গেছে, মাছ ভাজাটাও রয়ে গেছে, আর এখানে তোমার মাছের ঝোলও রয়ে গেছে, এক পিস মাছ আর মাছের মাথাটা রয়েছিল, মানে ছিল আর কি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। তো বেশি দূরে যাবো না, আজকে হাবড়ার মধ্যেই ঘুরবো, ঘুরে টুরে বাড়ি চলে আসবো। তো রাস্তায় যেতে যেতে একটু ব্লগ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম।
তোমাদের দাদাভাই এখন বলছে কি জানো, দুপুরবেলাতে বলেছিল যে চিকেন বানাও রাত্রিবেলা, এখন বলছে বিরিয়ানি বানাও। এবার যাবো, টেস্ট চেঞ্জ করবো, করে বিরিয়ানি বানাবো, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব। তো তোমার ভিডিওটা দেখতে থাকো। রান্নাঘরে দেখো এখানে বিরিয়ানি চালটা ভিজিয়ে রেখেছি, এখানে হচ্ছে চিকেন করব, হচ্ছে চিকেন বিরিয়ানি, সেটা তো বললামই। এবার গিয়ে আগে মশলা টশলার প্রিপারেশনগুলো নিতে হবে। এই যে দেখো এখানে মোটামুটি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, বেরেস্তা বানাবো তাই। আর আলু দু টুকরো, একটা আমার একটা তোমার দাদা ভাই। আর এই যে রসুন আর আদা, এবার এগুলো সব পেস্ট করতে হবে।
এখানে আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, মানে ভাত যে করবো তো সেখানে জল বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে গোটা গরম মশলা, একটু নুন, তারপরে যেমন হয় গোলাপ জল, কেওড়া জল, এগুলো দিয়ে নিয়েছিলাম। তো ভাত এখন ফুটে গেছে। আর এদিকে বেরেস্তাও বানিয়ে নিয়েছি, আর চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, আলু দুটোকেও ভেজে নিয়েছি। এরপর এখানে আমি এখন মাংসটা করে নেব, আর ওদিকে আমার ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছিলো। তো এখানে চিকেনটা করে নেব। চিকেনটা করে কষানো চিকেনটা দিয়ে বিরিয়ানি বানাবো। আর এখানে একটু ঝোল করে রেখেছি বিরিয়ানির সাথে আর কি, গ্রেভি গ্রেভি খাবো। আর এখানে দেখো আমি কিন্তু বিরিয়ানি রেডি করে দমেও বসিয়ে দিয়েছি। তো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখন চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিই। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।